ঢাকা থেকে নাসিমা আক্তার নামে এক বোন প্রশ্ন করেছেন স্বামী মারা গেলে কি স্ত্রী কোনো গহনা বা রঙিন জামা কাপড় পরতে পারবে না আমাদের সমাজে অনেক বিধবা নারীদের আজীবন সাদা শাড়ি পরে থাকতে দেখা যায় ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু সঠিক প্রিয় বোন নাসিমা আপনার এই প্রশ্নের উত্তরে বলবো কোনো ব্যক্তি যখন মারা যায় তখন তার নিকট আত্মীয়দের ওপর শোক পালন করার বৈধতা ইসলাম দিয়েছে এবং সেই শোক পালনের সময়সীমা হচ্ছে তিন দিন তিন দিনের বেশি শোক পালন করা যাবে না আমার বাবা যদি মারা যায় কিংবা আমার মা যদি মারা যায় বা আমার আত্মীয় স্বজন কেউ যদি মারা যায় সেক্ষেত্রে শোক পালনের বিধান ইসলামে রয়েছে এটাকে উৎসাহিত করা হয়েছে এবং সেটার বৈধতা হচ্ছে মাত্র তিন দিন কিন্তু এক্ষেত্রে একমাত্র ব্যতিক্রম হচ্ছে যদি স্বামী মারা যায় সেক্ষেত্রে স্ত্রী শুধু তিন দিন শোক পালন করবে না স্ত্রীর জন্য শোক পালনের বিধানের সময়টা ইসলামের সারিয়া এটাকে অনেক লম্বা সময় পিরিয়ড অফ টাইম হিসেবে নির্ধারিত করে করেছে আর সেটা হচ্ছে চার মাস দশ দিন আলামউল্লাহ মাজিদের সুরাতুল বাকারার দুইশত চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলছেন ওয়াল্লাদিন আ ইউতাওয়া ফাউন আমিংকুম ওয়ে আদারুন আজওয়া জাই এপার অব্বাস নাবি আংফুসিহিনা ওর বাহাতা শরিম ও আশরা অর্থাৎ তোমাদের মধ্যে থেকে যদি কেউ মারা যায় এবং সে যদি তার স্ত্রীকে রেখে দুনিয়া থেকে বিদায় নেয় সেক্ষেত্রে তার স্ত্রী চার মাস দশ দিন নিজেকে ঘরে আবদ্ধ রাখবে এটাকে স্বামী এতে পরে স্ত্রীর ইদ্যুৎ পালন বলা হয় তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের অন্যান্য আত্মীয় স্বজন যদি মারা যায় সেক্ষেত্রে আমরা তিন দিন শোক পালন করতে পারবো কিন্তু যদি স্বামী মারা যায় কোনো নারীর সেক্ষেত্রে সে নারী তিন দিন নয় তিনি চার মাস দশ দিন ঈদ্যুৎ পালন করবেন এবং সহি বোখারির একটি বর্ণনাতেও আমরা এর সপক্ষে আল্লাহ হাবিব ইসলামের পক্ষ থেকে একটি হাদিস আমরা পাই আল্লাস আয়েস্সামের সাথে করেছেন লা ইয়াহিল্দুল ইমরা আতিন তুপ মিনু বিল্লাহ ইওয়ালিয় মিলাহের আন তো সেই দা আল আমাই অর্থাৎ কোন নারীর জন্য এটা বৈধ নয় কিংবা শুভনীয় নয় যে সে তার কোন মৃত আত্মীয়ের ব্যাপারে শোক পালন করবে তিন দিনের বেশি এটা শুভনীয় নয় ইল্লা আলাজ হাউজ তবে স্বামীর ক্ষেত্রে ব্যাপারটি ভিন্ন তার স্বামী যদি এনতে করে সেক্ষেত্রে নারী তিন দিন শোক পালন করবে না বরং আল্লাহর হাবিব সাল্লাম বললেন সেক্ষেত্রে সে নারী চার মাস দশ দিন শোক পালন করবে বা পালন করবে। এবং ইদ্যৎ পালনের এই যে ডিউরেশন এই লং পিরিয়ড অফ টাইমে সে বিধবা নারী কি করতে পারবে এবং কি করতে পারবে না এ ব্যাপারেও কিন্তু সারিয়া আর ইসলামিয়া কিছু ডুজ অ্যান্ড দিয়েছেন সেক্ষেত্রে আমরা নাসাইর একটি হাদিসকে উল্লেখ করতে চাই এখানে যেখানে আল্লাহ হাফুসাই ইসলাম তিনি এসাধ করেছেন সাউবান মসবু খান বিধবা নারী কোনো রঙিন কাপড় পরতে পারবেন না ওলা আসবিন এমব্রয়ডারি করা ডিজাইন করা কোনো জামা কাপড় তিনি পরবেন না ওলা তাহিল এবং সেনারি চোখে কাজল ব্যবহার করবেন না ওলা তুমশিদ সৌন্দর্য বর্ধনের জন্য চুল আচরাতে পারবেন না ওয়ালা তামাজি কোনো পারফিউম ব্যবহার করতে পারবেন না তাহলে এই হাদিসের আলোকে কিন্তু একজন বিধবা নারী কি করবেন এবং কি করবেন না সেটার একটা রোডম্যাপ কিন্তু আমরা এই হাদিসের মাধ্যমে পেয়ে থাকি এক্ষেত্রে আরো একটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের বাংলাদেশে যে কালচারটি প্রচলিত আছে অনেক নারী যখন বিধবা হন অর্থাৎ তাদের স্বামীদেরকে তারা হারান তখন তারা আজীবনের জন্য সাদা কাপড় বেছে নেন আজীবনের জন্য শোক পালন করেন শোক পালনের বিধানটি আজীবনের জন্য নয় এটা হচ্ছে চার মাস দশ দিনের জন্য একটা পিরিয়ড এই পিরিয়ডে আপনি এই ডুজ এন্ড ডোস গুলো মেনে চলবেন এবং চার মাস দশ দিনের এই পিরিয়ড যখন চলে যাবে তখন আপনি আবার আপনার স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন এবং প্রয়োজনে চাইলে আপনি আবার নতুন বিবাহ বন্ধনেও আবদ্ধ হতে পারবেন ইনশাল্লাহ